পথে যদি ব্যাঘাত না হতো তাহলে ঐক্যবদ্ধ জুলাই শক্তির জন্ম হতো না, আমরা তাদের পথে থাকতাম। আমরা দেখেছি গতকাল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন বাংলাদেশে এসেছে, অনেক লোক হয়েছে, দীর্ঘদিন উনি দেশের বাইরে ছিলেন, নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাকে পনেরো বছর আবারও বাংলাদেশে আসার জন্য আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু দুঃখের বিষয়, আপনারা জানেন ঠিক ওই দিনেই মগবাজার ফ্লাইওভার থেকে ককটেল বোমা ফেলে আমার এক ভাইকে হত্যা করা হয়েছে। এরা কারা? এরা আওয়ামী দোসর, আওয়ামী দালাল, আওয়ামী চামচা। এখনো পর্যন্ত তাদের বিদায় হয়নি। পাঁচই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়েছে, পতন হয়নি তার দালালদের, তার দোসরদের। তাই আমি তারেক রহমান সাহেবকে বলবো, স্পষ্ট বক্তব্য, আপনি দেশে এসেছেন, লক্ষ লক্ষ কোটি মানুষ আপনার পাশে আছে, কিন্তু যদি কোন দেশের সাথে আঘাত করে আসেন তাহলে আপনি ভুল করছেন। জুলাই বিপ্লবী এখনো মরে যায়নি, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, আমরা তাদের উত্তরসূরি। অতএব কোন দেশের এজেন্ডা বাস্তবায়ন করে, চুক্তি করে আপনি এ দেশ পরিচালনা করবেন, প্রধানমন্ত্রী হবেন, এটা আমরা হতে দিব না। আপনাকে জুলাই বান্ধব, দেশ বান্ধব, জনবান্ধব চিন্তা ভাবনা করতে হবে। তাহলে আপনার পাশে যেভাবে গণজোয়ার রয়েছে ঠিক সেভাবে থাকবে। আমরা চাই ঐক্যবদ্ধ হয়ে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার, জনজোট সকলেই মিলেই একটি জাতীয় বিপ্লবী সরকার হোক। সেখানে কে প্রধান হবে আমরা জানতে চাই না, তবে ডক্টর ইউনূসকে রেখে যদি সেটা হয় অবশ্যই সেটাই অনেক সুন্দর হবে, কারণ উনি বিশ্বমানের ব্যক্তিত্ব। প্রিয় সাংবাদিক বিন্দু, হুঁশিয়ার করতে চাই, সাবধান করতে চাই ওই সকল মানুষকে যারা বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করবে, বিদেশি সাথে চুক্তি করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এই স্বপ্ন পূরণ হতে আমরা দিব না। আমরা চাই জুলাই যে উদ্দেশ্য হয়েছিল, বিপ্লব যে উদ্দেশ্য হয়েছিল, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করতে হবে। এর বাইরে যারা কথা বলবে, এর বাইরে যারা চুক্তি করবে, শেখ হাসিনা যেভাবে এদেশ থেকে পালাইছে ঠিক তাদেরকে এদেশ থেকে পালাইতে হবে। অতএব আমরা চাই সঠিক পথে আসুক, জুলাই বান্ধব হোক, দেশ বান্ধব হোক, কোন দেশের সাথে আঘাত করে, রয়ের সাথে, আওয়ামী লীগের সাথে, ইন্ডিয়ার সাথে আঘাত করে ক্ষমতায় আসবে, তারা ক্ষমতা টিকে রাখতে পারবে না। আমি গ্যারান্টি দিচ্ছি, আঘাত করে কেউ ছয় মাসের বেশি ক্ষমতা থাকতে পারবে না। যেভাবে জুলাই হয়েছে সেভাবে আর একটু জুলাই হবে। আমরা কোন দেশের দূষণ দালালদেরকে ক্ষমতা দেখতে চাই না। প্রিয় সাংবাদিক বিন্দু, আমি বক্তব্য সংক্ষিপ্ত করবো, লিখিত বক্তব্য পাঠ করছি। যে উদ্দেশ্যে আজ আমরা আজকে ঐক্যবদ্ধ জুলাই সনদ শক্তির।